আপনি কি জানেন মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? মাশরুম খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরের কি ক্ষতি হয়? হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে ভালো কাজ করে? স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ত্বক, অপশান সি লিভার, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি ত্বক। মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? Option A paneer, option B রসুন, অপশান সি দারচিনি, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পনির এবং মধু। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমবে? অপশান এ মধু, অপশান বি ভেজানো বাদাম, অপশান সি ব্ল্যাক কফি, নাকি অপশান ডি চিয়া সিড? সঠিক উত্তরটি হবে অপশান ডি চিয়া সিড। কোষ্ঠকাঠিন্য রোগীদের কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ সাদা পাউরুটি, option B chocolate, option C cheese, নাকি অপশান ডি ডিম? সঠিক উত্তরটি হবে অপশান এ সাদা পাউরুটি। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B ulcer, option C colon cancer, নাকি অপশান ডি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়রিয়া।
অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আনারস, অপশান বি পেয়ারা, অপশান সি নাশপাতি, নাকি অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আনারস এবং স্ট্রবেরি। কোন ফল লিভার সমস্যা থাকলে ওষুধের মতো কাজ করে? অপশান এ আঙুর, অপশান বি আমলকি, অপশান সি আপেল, নাকি অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান এ আঙুর। রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাসের সমস্যা হবে না? অপশান এ টক দই, অপশান বি রসুন, অপশান সি মধু, নাকি অপশান ডি জিরা জল। সঠিক উত্তরটি হবে অপশান ডি জিরা জল। কোন খাবার বাচ্চাদের হজমে সবথেকে বেশি সমস্যা করে? Option A chocolate, option B পাউরুটি, অপশান সি ফাস্ট ফুড, নাকি অপশান ডি ডাল। সঠিক উত্তরটি হবে option C fast food. TV সফলভাবে কত সালে আবিষ্কার হয়েছিল? অপশান এ 1907 সালে, অপশান বি 1934 সালে, অপশান সি 1950 সালে, নাকি অপশান ডি 1927 সালে। সঠিক উত্তরটি হবে অপশান ডি 1927 সালে। এই পৃথিবীতে কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়? অপশান এ পেঁয়াজ, অপশান বি বাঁধাকপি, অপশান সি আলু, নাকি অপশান ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশান ডি টমেটো। আমাদের শরীরের কত শতাংশ রোগ শুধুমাত্র টেনশন করার জন্য হয়? অপশান এ 75%, অপশান বি 30%, অপশান C 50%, নাকি অপশান ডি 90%।
সঠিক উত্তরটি হবে অপশান এ 75%। কোন অঙ্গটি আমাদের শরীরের ফিল্টার হিসাবে পরিচিত? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। মাশরুম খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A diabetes, option B high pressure, option C fatty liver, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরের কী ক্ষতি হয়? অপশান এ ওজন কমে, অপশান বি হৃৎপিণ্ডে সমস্যা হয়, অপশান সি খিদে কমে, নাকি অপশান ডি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হৃৎপিণ্ডের সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। কোন খাবার খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? অপশান এ দুধ, অপশান বি বাদাম, অপশান সি কিশমিশ, নাকি অপশান ডি সফট ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হবে অপশান ডি সফট ড্রিঙ্কস। কোন ফলে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশান এ পেঁপে, অপশান বি কমলা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তরটি হবে অপশান ডি আমলকি। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে ভালো কাজ করে? অপশান এ পেঁপে, অপশান বি দই, অপশান সি কলা, নাকি অপশান ডি জিরা? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁপে।
ভিটামিন এর অভাব হলে শরীরে কোন রোগ দেখা দেয়? Option A rickets, option B রাতকানা, অপশান সি স্কারভি, নাকি অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অপশান বি রাতকানা। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? অপশান এ কাঁচা হলুদ, option B olive oil, option C খেজুর, নাকি অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত কাজ করে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, নাকি অপশান ডি চোখ। সঠিক উত্তরটি হবে অপশান এ মস্তিষ্ক। কচুর লতি খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? Option A fatty liver, option B রক্ত স্বল্পতা, অপশান সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ জিরা, অপশান বি লেবু, অপশান সি গুড়, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? Option A Patricia, option B Amphan, option C Katrina, নাকি অপশান ডি ডগলাস। সঠিক উত্তরটি হবে অপশান এ প্যাট্রিসিয়া। স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কিডনি সমস্যা, অপশান বি হার্টের সমস্যা, অপশান সি গ্যাসের সমস্যা, নাকি অপশান ডি ত্বকের সমস্যা।
সঠিক উত্তরটি হবে অপশন ডি, ত্বকের সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।